আমাদের Progressive Nursing Home and Hospital অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের যে বিজয় সম্মেলন অনুষ্ঠান, আমি ধন্যবাদ জানাই এই অ্যাসোসিয়েশনের সভাপতি মহোদয়কে, উদ্বোধনী বক্তব্য রেখেছেন। আমি ধন্যবাদ জানাই আমাদের যিনি সঞ্চালনা করছেন আমাদের দুলালদাকে ধন্যবাদ জানাই। আমার পূর্ববর্তী বক্তা বা বর্ধমান জেলার পূর্ব বর্ধমানের আমাদের বর্ধমান শহরের পৌরপতি আমাদের মাননীয় পরেশচন্দ্র সরকার মহোদয়কে আমি ধন্যবাদ জানাই। আমাদের এখানে আমাদের সাইবারের আমাদের ওসি সাহেবরা আছেন, সকলে আছেন, সর্বোপরি আমাদের সাংবাদিক বন্ধুরা আছেন এবং যাদের জন্য এই এত সুন্দর একটা অনুষ্ঠান, আমি নার্সিংহোমের সমস্ত আমাদের ম্যানেজারদেরকে, আমার মালিকদের, মালিক পক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। যদিও আমাদের চেয়ারম্যান সাহেব পুরোটাই বলে দিয়েছেন, এখানে বক্তব্যের অবকাশ কিছু নেই, দ্বিতীয়বার বক্তব্য রাখাটা আমি মনে করি ঠিক না, যেহেতু পুরো বিষয়টাই উনি তুলে ধরেছেন। তো যাই হোক, মা উৎসব সবার, ধর্ম যে যার উৎসব সবার, মা এসেছেন, মা আবার চলেও গেছেন, যার জন্য বিজয়া, এবং মা আবার আসছে বছর আসবেন, এইটা মনের মধ্যে রেখে সকলে মিলে যাতে আমরা ভালো থাকি, আনন্দের সাথে থাকি, সারাটা বছর যাতে একে অপরের পাশে থাকি, এটাই বলে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ছোটো দু চার কথা শেষ করছি।